সালামু আলাইকুম, আমরা আসছি আবারও ম্যাজিক নিয়ে বা জাদু। যাই হোক, আমরা ম্যাজিক দেখাবো একটা চেন বা গলার চেন আর একটা রিং দিয়ে, যে কোনো রিং অথবা যে কোনো গলার চেন দিয়ে সম্ভব। আর এটা দেখাবো, শিখাবো, অলরেডি শেখানো আছে আমাদের চ্যানেলে, তো আবারও দেখাবো এবং শিখাবো। চেনটা যেটা করতে হবে, এটা তোমারও করে দেখাতে হবে। চেনটা এভাবে ধরতে হবে, আর ম্যাজিক হলো এই চেনটা এভাবে ছাড়তে হবে। এটাই হচ্ছে ম্যাজিক। আর এটা কেউ কখনোই পারবে না, তো এটা শিখলে পারবে। আর তার প্রমাণটা হবে এখনই। দেখ, তুমি একটু করে দেখাও, সমস্যা নেই, চেষ্টা করতে তো দোষ নেই। আচ্ছা করে দেখাও দিই, তোমার পরে তোমার ওই ড্রেস আপলে হবে না, করে দেখাও। আমাদের চ্যানেল অলরেডি শেখানো আছে, আমরা আবারও শেখাবো। ওইভাবে না, ওইভাবে না, এই যে এইভাবে এভাবে চেন ধরতে হবে। আর এটা কেউ কখনোই পারবে না, তোর টেকনিকটা বা কৌশলটা জানতে হবে। এভাবে ধরতে হবে, এভাবে ধরে এরকম খালি ছাড়লে লাগবে। এটাই হচ্ছে ম্যাজিক। অসম্ভব কিছু করে দেখানোটাই হচ্ছে ম্যাজিক। এটা কিন্তু অলরেডি একটা গিট্টু পড়ে গেছে, এই যে একটা গিট্টু অলরেডি, এই যে এটা খোলা অসম্ভব, একটা গিট্টু করে দেখাও দি। হ্যাঁ করো, এইভাবে এইভাবে এইভাবে। আচ্ছা তুমি ধরে থাকো, আমি করি। এই যে খালি ছাড়ে দিতে হবে আর লাগে যাবে। আর এটা চ্যালেঞ্জ, না শিখলে কেউ কোনোটাই পারবে না, এটা শিখতে হবে, খুবই সহজ। এই যে এই যে করে দেখাও, তুমি না পারলে তো মানুষ আরো আগে পারবে না। করো, এই হাতে এটা নাও, তোমার সুবিধা হবে না। এইভাবে ধরতে হবে। এখানে ধরাটাই হচ্ছে মেন টেকনিক, ধরা না জানলে এটা কখনোই হবে না। এভাবে ধরতে হবে, এভাবে ধরো, আরে ধরো এভাবে, ধরো, এর মধ্যে দাও, ছাড়ো, এই যে লাগিয়ে গেছে। এখানে ধরাটাই হচ্ছে মেন কৌশল বা টেকনিক। আর এটার কৌশল হচ্ছে এটাই। যাই হোক, আমরা অলরেডি ম্যাজিকটা শেখানো হয়েছে বা আবারও শেখাবো। তো নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন, শেয়ার করবেন। যাই হোক, আমরা নিত্য নতুন ম্যাজিক নিয়ে আসবো। এটা কৌশলটা হচ্ছে এটাই, চেনটা এভাবে ধরতে হবে, আর এই বালাটা হাতের আঙ্গুলের উপরে এভাবে উপরে এভাবে দিতে হবে। দেওয়ার পরে যে কোনো একটা আঙ্গুল ছাড়তে হবে, যে কোনো একটা, দুইটা ছাড়লে হবে না, যে কোনো একটা আঙ্গুল ছাড়তে হবে। আর এটা যে কোনো এরকম একটা বালা অথবা যে কোনো চেন দিয়েই সম্ভব। এটাই হচ্ছে ম্যাজিক বা এটাই টেকনিক, খুবই সহজ একটা ম্যাজিক। তো আবারও দেখাই, এভাবে হাতের আঙ্গুলের উপরে নিতে হবে। নেওয়ার পরে যে কোনো চেন, যে কোনো বালা, যে কোনো চেন, একটা আঙ্গুল ছাড়লেই সম্ভব, পুরো একটা গিট্টু পড়বে। এটাই হচ্ছে ম্যাজিক, এটাই কৌশল, এটাই টেকনিক, তো এটাই জাদু। তো যাই হোক, ধন্যবাদ। আবারও নতুন নতুন ম্যাজিক নিয়ে আসবো।